নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজ দিনটি হলো জামাই ষষ্ঠীর সকাল, কিন্তু গতকাল রাত থেকে না ভীষণ বাজে রকম কাটছে দিনটা। মানে গতকাল রাতে আমাদের এখানে ঝড় হয়েছে, আর সেই রাত থেকে পাওয়ার কাট, পুরো রাতটা প্রায় গরমে কাটিয়েছি, আর সকাল থেকে বাড়িতে জল নেই। আর এই এত বীভৎস গরমে কোনো রকমে স্নানটা সেরে রেডি হয়েছি, আর আমার মেয়েকে তো আজ কোনো জামা কাপড়ই পরাতে পারিনি। মানে এত বীভৎস গরম, তার মধ্যে ছোট বাচ্চাদের গরমটা তো একটু বেশিই থাকে, ওনার একদমই সহ্য করতে পারছিল না। আর এত গরম হলেও কী হবে, রান্নাবান্না কি আর থেমে থাকবে? তার মধ্যে আর জামাই ষষ্ঠী বলে কথা। আমি যতক্ষণে পৌঁছেছি ততক্ষণে প্রায় সব রান্নাই শেষ, এখন লাস্ট চলছে মাংস রান্না। সকাল থেকেই প্রচুর জোগাড় যন্ত্র এখানে শুরু হয়েছে, কিন্তু যেহেতু কারেন্ট ছিল না আমি আর তাড়াতাড়ি করে আসতে পারিনি। আর আমার মুখ দেখে হয়তো বুঝতে পারছো যে কি ভয়ঙ্কর সিচুয়েশনে আছি। আর এই যে আমার মেয়েকে কোনো রকমে ঘুম পাড়ানো গিয়েছে, আর ও এখন শুয়ে আছে ওর দিদিভাইয়ের কোলে। তো যাই হোক, এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আর দেরি করলে হবে না, এখন অনুষ্ঠানও শুরু করতে হবে। তো আমরা সবাই এখানে বসে গিয়েছি, আর এর মধ্যে শুধুমাত্র ফ্যানগুলো চালানোর মতো হয়তো একটু ব্যবস্থা হয়েছিল, তাই এখানে সামান্য চুল খুলেই আমি বসে পড়েছিলাম। আর জামাই ষষ্ঠীর দিনটা না বরাবরই আমাদের ভীষণ আনন্দে কাটে, আর এবারও তার অন্যরকম হয়নি। তো এখানে আমরা সবাই লাইন করে বসে গিয়েছি, আর ওখানে রয়েছে আমার মা, কাকিমা, জেঠিমা। এবার প্রত্যেকে এক এক করে আমাদের হাতে সুতো বেঁধে দেবে।
আমাদের বাড়িতে যেহেতু লোক সংখ্যা অনেক, তাই পুরো অনুষ্ঠানটা চলতে না প্রচুর সময় লাগে। আর এইভাবে গিফট নিতে নিতে পাশে কত গিফট জমিয়ে ফেলেছে। ওর এত গিফট দেখে তো আমারই বাবা মন খারাপ হচ্ছিল। আমাদের মতো এরকম আমাদের মেয়েদেরও কোনো বিশেষ দিন থাকলে বেশ ভালো হতো। তো যাই হোক, এতক্ষণ আমার মেয়ে অনেকের কোলে কোলে ঘুরেছে, কিন্তু এই মুহূর্তে ও আর ওর মাকে ছাড়া থাকতে চাইছে না, তাই অবশেষে ওকে কোলে নিয়েই বাকি অনুষ্ঠান সম্পন্ন করলাম। ও বেশ অবাক চোখে দেখছে যে এসব কী হচ্ছে। যদিও এটাই ওর প্রথমবারের ষষ্ঠী, কিন্তু যেহেতু আমি এখানে আছি তো এবার না আমার আর পুজো করা হয়নি। তো পরের বার ভেবেছি একদম পুজো করে বাবুর হাতে সুতো পরিয়ে দেবো। এত গরমের মাঝে এখানে সব জামাইদের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিল, আর যেহেতু একটু কারেন্ট এসেছিলো, ভেতরে এসিতে বসেছিলাম, আর ইচ্ছে হচ্ছিল না যে বাইরে আসি, তাই অল্প সময়ের জন্য এসে একটু দেখে গিয়েছিলাম আর একটু ভিডিও করেছিলাম এই সুন্দর স্মৃতিটাকে রেখে দেওয়ার জন্য। যে ভয়ঙ্করতম গরমের জন্য না পুরো অনুষ্ঠানটাই ঘেটে গিয়েছিল, মানে সব কিছু সুন্দর করে অ্যারেঞ্জ করা পসিবল হয়নি। তো কিছুর মধ্যে সবাই একসাথে থাকলেই অনেকটা আনন্দ, একসাথেই আনন্দটাই অনেক ঘেটে যাওয়াকে ওভারল্যাপ করে দেয়। অন্য সময় চোখের সামনে এত খাবার দেখলে হয়তো মনে হতো কখন আমি খাবো, কিন্তু আজ এতটাই গরম আর এতটাই টায়ার্ড লাগছে যে একটুও মন চাইছে না কিচ্ছু খেতে। তবে হ্যাঁ, মিষ্টির ওপর আমার একটা উইকনেস আছেই, আর সামনে যখন দেখেছিলাম এত সুন্দর সুন্দর ছানার পায়েস, সেটা দেখে তো আর মনকে আটকাতেই পারছিলাম না। মানে আমার বর এসব খেতে অতটাও ভালোবাসে না, আর খাওয়ার পর তো মোটেও খাবে না, তাই ভেবেছিলাম ওর ভাগের বাটিটা হয়তো এবার আমি পেয়ে যাব। তবে মনে মনে একটু কনফিউশনও ছিল যে আবার খেয়ে না নেয়, কিন্তু দেওয়ার সময় দেখলাম না, আমার আইডিয়াটাই একদম ঠিক। আমার বরকে আমি সামান্যতম হলেও চিনতে পেরেছি। তো এই যে ওদের খাওয়া প্রায় শেষের দিকে, আর ও একদমই ছানার পায়েসটা নিতে চাইছিল না। আর আমার তো এটা দেখে মনে একদম লাড্ডু ফুটছিল যে কখন আমি বাটিটা হাতে পেয়ে যাব। বলতে এসব খেতে আমার এত ভালো লাগে না যে কিছুতেই অল্প খেয়ে মন ভরে না। এইদিকে আজকের অতিথিদের খাওয়া প্রায় শেষের দিকে, আর এরপর আমাদের হয়তো বসার পালা। আর তার মাঝেই না একটা ছোট্ট ফটো আমরা তিনজনে মিলে তুলে নিয়েছিলাম। আর এত গরমে তো বেটুকে আর ড্রেস পরাতে পারিনি, কিন্তু এই শেষে ফটো তোলার জন্য ওকে একটা হালকা সুতির জামা পরিয়ে দিয়েছিলাম। আর এইবার না ওর বাবার ফিরে যাওয়ার পালা। ঠিকই, কিন্তু কিছু কিছু জায়গায় না কম্প্রোমাইজ করতেই হয়। দুজনেরও মন খারাপ লাগছিল, আর ওনারও বেশি খারাপ লাগছিল বেটুটাকে ছেড়ে যেতে। আর সেই সময় ও ক্যামেরা ধরলেই এত সুন্দর করে হাসছিল, আর আমাদের দুজনের মনটাই একদম খুশি হয়ে গিয়েছিল। এখন শুধু অপেক্ষায় আছে কবে আমরা দুজন ফিরে যাব। মেয়ের হাতে একটা ছোট্ট কিসি দিয়েই মন শান্তি করে নিল। গরমে আমার মেয়ের মুডটা ভীষণই অফ ছিল, আর এখন কারেন্ট আসাতে ঘরে একটু ঠান্ডা হয়েছে, তাই দেখো ওর কি নাচ। আনন্দে থাকে শুধু খাওয়ানোর সময়টুকু ছাড়া, মানে আজ বলতে গেলে সারা দিন প্রায় ও না খেয়ে আছে। চেষ্টা করেছি খাওয়ার দেখলেও ভীষণ চিৎকার, তাই লাস্টে বাধ্য হয়ে ওকে না খাইয়েই রেখেছি যে ও তাও একটু হাসি খুশি থাকুক।
আমি ভাবছিলাম কখন যে আমার মেয়ের একটু খিদে পাবে আর আমি খাইয়ে দিয়ে একটু শান্তি পাই, কিন্তু তা তো না, ও এইভাবেই বেশ খুশিতে ছিল, ভীষণই পছন্দ করে। আর এখানে এত সবাই ছোট ছোট ভাই বোন দাদা সবার সাথে ও ভীষণ আনন্দে ছিল। আর সবাই ওকে কাড়াকাড়ি করছিল যে কখন একটু কোলে নিতে পারবে। এই যে এখনও ও বসে আছে ওর সব চাইতে ছোট মামার কোলে, আর ওর কোলে বসে কি সুন্দর তাই তাই করছে। আর এরা সকলেই ওর দাদা দিদি আর সবাই এখন হামলে রয়েছে, এখানে একটা ছোট্ট কেক কাটা হবে তার জন্য। বাচ্চাদের যে এতটাই উন্মাদনা সে আর কি বলবো, খেতে না পছন্দ করুক কেক খেতে পছন্দ করে না এরম আমি কাউকে দেখিনি। সকলেই একসাথে রয়েছে, কখন কেকটা হাতে পাবে। আর এই যে আমার বেটুকে দেখো, এখানে এই ছোট ছোট সদস্যদের সাথে কত আনন্দে রয়েছে। এখন ওর কান্নাকাটি কিচ্ছু নেই। বাড়ি ফিরে যাবে তখন কিন্তু আবার তোমাকে একাই থাকতে হবে। তো যাই হোক, এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, এখন বাড়ি ফিরে এসেছি। আর বাড়িতে এসেছিল আমার এক মাসি আমার সাথে দেখা করতে। আর এই যে দেখো পেটুর হাতে টাকা দেওয়াতেই সাথে সাথে ধরে নিয়েছে। যাই হোক, কি বুঝতে পেরেছে জানি না। তাই রাত হয়ে গিয়েছে, ভ্লগটিও আজ এখানে শেষ করব। তো যদি আমার ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে সবার সাথে পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। টাটা।